আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা রেগুলার আমাদের ইউটিউবে প্রোডাক্টের আপডেট ভিডিও এবং হচ্ছে রিভিউ ভিডিও দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কার্গো প্যান্টের আপডেট দিব। ঈদের আগে আমাদের কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সিক্স পকেটের কার্গো প্যান্টের স্টক আসছে, আমরা আপনাদেরকে আপডেট বা রিভিউ দিতে পারিনি। তো আমার ব্যাক সাইডে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে কার্গো কালেকশন আছে। এই সবগুলো হচ্ছে আপনার কার্গো সিক্স পকেটের কার্গো প্যান্ট স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দের সব ধরনের হচ্ছে ব্র্যান্ড এবং হচ্ছে সব ধরনের সাইজের কার্গো হচ্ছে আমাদের কাছে পারচেস করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে নতুন যে কার্গোগুলো আছে এগুলো আমি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট। আমি আবার বলতেছি কার্গো মোবাইল প্যান্ট হচ্ছে এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। সিক্স পকেটে যেটা অ্যাকচুয়ালি এখন সবাই আমাদের কাছ থেকে পারচেস করে নেওয়ার চেষ্টা করেন, কারণ কার্গো জগার্সের থেকে কার্গো মোবাইল প্যান্টটা হচ্ছে সবাই চাচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা সবাই পছন্দ করেন। জাস্ট আমি আপনাদেরকে একটু আউটলুকটা দেখাই। যা আপনি যখন পরবেন, পরার পরে হচ্ছে আপনি খুব সুন্দর একটা হচ্ছে ফিটিং পাবেন। এপাশে হচ্ছে লেগ ওপেনিং করে দেওয়া আছে, খুব সুন্দর হচ্ছে মোবাইল পকেট আছে। মোবাইল পকেটে কিন্তু আপনার এপাশে যে দেখায় পকেটের মধ্যে হচ্ছে আপনার বাটন ইউজ করা আছে, মানে বাটনের উপরে হচ্ছে বা কাভারিং করে দেওয়া আছে, যেন হচ্ছে বাটনের পার্টটা উপর থেকে দেখা না যায়। খুব সুন্দর একটা স্টাইলিশ পকেট দেওয়া আছে। এ হচ্ছে ফ্রন্ট সাইড। আপনি হচ্ছে এটাতে খুব সুন্দরভাবে হচ্ছে বেল্ট ইউজ করে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। কোয়ালিটি একদম টপ নচ গ্রেডের পাবেন। ব্যাক সাইডে যদি দেখাই দিই, ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা কাভারিং করে পকেট দেওয়া আছে। আর হচ্ছে ফ্রন্ট সাইডে যদি বলি, ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার এনাফ স্পেস আছে, পকেটে কিন্তু এনাফ স্পেস আছে। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন, মোবাইল ওয়ালেটগুলো হচ্ছে ইউজ করতে পারবেন। এবং সেই সাথে এই সাইড পকেট যেটা মোবাইল পকেট বলি, মোবাইল পকেটে এনাফ পরিমাণ হচ্ছে আপনার স্পেস আছে। সেই সাথে আপনার হচ্ছে জিপার দেওয়া আছে, খুবই স্মুথ একটা হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে। আপনি কমফোর্টলি হচ্ছে এটা পরতে পারবেন। তো অলিভ কালারে আমার হাতে যেটা আছে এটা এই মুহূর্তে সাইজ পাবেন হচ্ছে যাদের waist measurement thirty five thirty six তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্কে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনি আমাদেরকে inbox করতে পারবেন। এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম ডিপ অফ হোয়াইট কালারের ভিতরে। এটাও সেম, যাদের waist measurement thirty five thirty six তারা নিশ্চিন্তে হচ্ছে এই কালারটা নিতে পারবেন। এটা দুইটা কালারই, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে off white colour, deep off white colour. এই দুইটা কালারই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো hundred percent authentic brand collection, quality একদম টপ গ্রেড কোয়ালিটি পাবেন, fabrics quality, stitching all over সব দিক থেকে আপনি একটা প্রিমিয়াম হচ্ছে একটা ভাইব পাবেন। অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনারা দুই পিস পাবেন, অলিভ কালার এবং হচ্ছে অফ হোয়াইট কালার। সাইজ পাবেন শুধুমাত্র হচ্ছে আপনার থার্টি সিক্স। আরেকটা দেখাবো, এটা হচ্ছে কার্গো জগার্স। যারা জগার্স পছন্দ করেন এটা হচ্ছে জগার্স। এটা হচ্ছে আপনার ডস্টিং ইউজ করে দেওয়া আছে, ডস্টিংটা হচ্ছে ফ্রি, তার মানে ছোটো বড় করে পড়তে পারবেন। যাদের size thirty six thirty seven তারা হচ্ছে এটা ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন ফ্রন্ট সাইডে। এই দেখেন ফ্রন্ট সাইডে দুইটা পকেটে কিন্তু আপনার জিপার দেওয়া আছে, দুইটাতেই হচ্ছে আপনার জিপার দেওয়া আছে। জিপারে যথেষ্ট স্পেস আছে, এনাফ স্পেস যেটা আমরা বলে থাকি। দুই পাশে হচ্ছে জিপার ইউজ করা আছে। ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট দেওয়া আছে। এবং সেই সাথে নিয়ার পোর্শনে যদি বলি, নিয়ার পোর্শনে কিন্তু এক্সট্রা একটা ফ্যাব্রিক দিয়ে হচ্ছে সেপারেশন করে দেওয়া আছে, যেন আপনি মুভমেন্টে এই নিয়ার পোর্শনটা যেন হচ্ছে আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারেন। এবং নিচে হচ্ছে আপনার জগার্স কাপ দেওয়া আছে। তো এটা হচ্ছে কার্গো জগার্স, যাদের লাগবে নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি সিক্স, তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে যেন আপনারা বুঝতে পারেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে কার্গো মোবাইল প্যান্ট। এটাতে হচ্ছে ডস্টিংও আছে, এটা হচ্ছে বেল্ট আছে, আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। সেই সাথে হচ্ছে বাটন দেওয়া আছে, বাটন দেখাই, এ পাশে একটা বাটন দেওয়া আছে এবং ইনার পার্টেও কিন্তু আরেকটা বাটন দেওয়া আছে, অর্থাৎ বাটনের দুইটা পার্ট। আপনি যখন এই বাটন এই পার্টটা খুলবেন, ইনার পার্টে কিন্তু আরেকটা পার্ট আছে। এবং সেই সাথে হচ্ছে জিপার দেওয়া আছে, জিপারটা কিন্তু খুবই স্মুথ একটা হচ্ছে আপনার জিপার পাচ্ছেন। কোয়ালিটি পাবেন টপ গ্রেড কোয়ালিটি। এটা হচ্ছে জুলসের, যদি বলি এটা হচ্ছে জুলস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ফ্রন্ট সাইডে দুইটা পকেট পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনার মোবাইল পকেট দেওয়া আছে, মোবাইল পকেটে কাভারিং করা আছে, লেগ ওপেনিং করে দেওয়া আছে। আর ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন। তো এটার সাইজ পাবেন হচ্ছে আপনার থার্টি টু থার্টি থ্রি, যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এই কালারটা হচ্ছে পারচেস করতে পারবেন। আর একটা দেখাবো কেমো প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে কার্গো জগার্স। কেমো প্রিন্টের ভিতরে অনলি কার্গো জগার্স, যাদের waist measurement thirty five thirty six তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। কেমো প্রিন্ট অনেকে পছন্দ করে থাকেন, কেমো প্রিন্ট যাদের পছন্দ তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ডস্টিং ইউজ করে দেওয়া আছে, এটাতে হচ্ছে আবার জিপার দেওয়া নাই, ফ্রন্ট সাইডে জিপার দেওয়া নাই, চারটা পকেট পাবেন এবং হচ্ছে নিচে হচ্ছে আপনার কাপ দেওয়া আছে। তো কেমো প্রিন্টের ভিতরে এরা যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি ফাইভ বা থার্টি সিক্স যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এই কার্গোটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর একটা দেখাবো ভেগি স্টাইলের প্যান্ট, যারা ভেগি প্যান্ট পছন্দ করেন তারা নিতে পারবেন। ভেগি টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জিন্স টাইপের, এটা হচ্ছে কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জিন্স ফ্যাব্রিক্সের ভিতরে, এটা পারচেস করতে পারবেন। ব্যাক সাইডে দেখাই দিলাম। এটা সাইজ হচ্ছে আপনার দুইটা সাইজ পাবেন আপনারা, ত্রিশ এবং হচ্ছে বত্রিশ, দুইটা সাইজ হচ্ছে আপনারা নিতে পারবেন। সেম প্রিন্ট, মানে ওয়াশটা কিন্তু এটাই, এটা টোটাল ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দর হচ্ছে আপনার প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে, একটা কালারফুল একটা হচ্ছে ভাইব আসছে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার জিন্সের ভিতরে একটা হচ্ছে আপনার বেগি স্টাইলের প্যান্ট। একটা দেখাবো ছোটো কোমর, যারা ছোটো কোমর পছন্দ করেন তারা পারচেস করতে পারবেন। জিন্সের হচ্ছে আপনার cargo pant, jeans cargo pant অনেকেই চান, বড় কোমরটা নাই আমাদের কাছে, এটা ছোটো কোমর পাবেন। যাদের waist measurement thirty আর থার্টি টু তারা হচ্ছে নিতে পারবেন। ফুল ভিউটা দেখাই দিই, এ হচ্ছে ফুল ভিউটা প্রোডাক্টের। কোয়ালিটি পাবেন একদম টপ গ্রেড কোয়ালিটি পাবেন। কিছু কালার দেখাবো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে, যারা নেভি ব্লু কালার পছন্দ করেন তারা হচ্ছে পারচেস করতে পারবেন। এটার ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে যাদের waist measurement thirty three thirty four তারা নিতে পারবেন। Thirty three thirty four waist measurement যাদের তারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার, ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সেম আপনি হচ্ছে বেল্ট ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে, সেই সাথে হচ্ছে পকেট আছে, মোবাইল পকেটে কাভারিং করে দেওয়া আছে, ব্যাক সাইডে পকেটে হচ্ছে আপনার কাভারিং পাচ্ছেন। ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিলটা কিন্তু খুবই ভালো। যারা হচ্ছে প্রিমিয়াম গ্রেড চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, যাদের waist measurement thirty three thirty four তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই আপনার হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত নক করার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে কার্গো মোবাইল প্যান্ট।
কার্গো স্টাইলের। এটা হচ্ছে এইচ অ্যান্ড এম ব্র্যান্ডের, আমি দেখাই দিই ব্র্যান্ডের নামটা। এটা হচ্ছে এইচ অ্যান্ড এম ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্ল্যাক, একদম জেট ব্ল্যাক হবে না, এটা হচ্ছে একদম মেটাল ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে কম্বিনেশন পাবেন। মোবাইল পকেট পাবেন, ফ্রন্ট সাইড দুইটা পকেট পাবেন, ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা কাভারিং করে পকেট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওয়েস্ট ওয়েস্টে কিন্তু আপনার ডস্টিং দেওয়া আছে, ফ্রি সাইজ, ছোটো বড় করে পড়তে পারবেন। এটা যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি থেকে থার্টি টু যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলি দুই পিস পাবেন, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা অরিজিনাল ব্র্যান্ডের হচ্ছে কার্গো প্যান্ট পারচেস করতে যাচ্ছেন মাস্ট বি আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন, অনেকেই ব্ল্যাক পছন্দ করেন, এটা হচ্ছে সেলো ব্র্যান্ডের, এটা হচ্ছে সেলো ব্র্যান্ডের। যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি টু থেকে থার্টি ফোর তারা নিতে পারবেন। থার্টি টু থেকে থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এই কালারও এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলি ওয়ান পিস পাবেন সেলো ব্র্যান্ডের, খুব সুন্দর একটা প্যাটার্ন, একদম ব্ল্যাকের মধ্যে প্যাটার্নটা কিন্তু খুবই জোস। তো যাদের লাগবে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox এ, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করে দিবেন। প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আরেকটা প্যান্ট দেখাবো, এই কালারটা খুবই নাইস, এটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কালারটা খুব সুন্দর, তো মিন্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট হলিস্টারের। এই কালারটা খুব সুন্দর এবং এটা প্যাটার্নটা খুবই ডিফারেন্ট একটা প্যাটার্ন। এটা হচ্ছে মোবাইল পকেটের উপরে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, আবার মোবাইল পকেটে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা করে বাটন পকেট পাবেন এবং সেই সাথে হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে, খুব কমফোর্টলি পরতে পারবেন। হলিস্টার হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, ফ্যাব্রিক্স হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, সেই সাথে আমি যদি দেখাই লেগ ওপেনিং করে দেওয়া আছে। তো যারা হচ্ছে মোবাইল প্যান্ট চাচ্ছেন, এক্স্যাক্টলি মোবাইল প্যান্ট যারা চাচ্ছেন তারা অবশ্যই এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা দুই পাশেই হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে। তো যাই হোক, হলিস্টারের এই কালারটা আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে থার্টি টু থেকে থার্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। তো এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে আপনারা এটা নিতে পারবেন। আমাদের কাছে রেগুলার প্রাইস থেকে একটু বেশি প্রাইসের ভিতরে কিছু আপনার আপনার কার্গো প্যান্ট পাবেন রকিজের। তো রকিজের কার্গো প্যান্টগুলো হচ্ছে একটু বেশি প্রাইসের হবে। যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট চান, আরও কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড প্রাইসে, তারা হচ্ছে রকিজের এই কার্গো মোবাইল প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে হচ্ছে আপনি কালার পাবেন, এটা হচ্ছে গ্রে কালার, আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, যেটা এই কালারটা খুবই পছন্দের একটা কালার, সবাই আসলে এই কালারটা পছন্দ করে থাকেন। তো এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন এই কালারটা। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে ব্ল্যাকটাও ট্রাই করতে পারেন। দেখাই দিই আপনাদেরকে, এ হচ্ছে ব্ল্যাক কালারটা, এ হচ্ছে ব্ল্যাক কালার। আর একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার ব্লু কালার। তিনটা কালার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এখান থেকে আপনার কাছে যেটা পছন্দ মনে হবে যে এটা আপনার জন্য বেস্ট, আপনি সেটা সিলেক্ট করে অর্ডার করার চেষ্টা করবেন। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে কার্গো প্যান্টের যে নতুন স্টকগুলো আছে আমাদের কাছে সবগুলো কালার হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জাস্ট হচ্ছে আপনারা এখন অর্ডার করার চেষ্টা করবেন। প্রোডাক্ট যেটা ভালো লাগে সেটা হচ্ছে আপনি ক্লিক করবেন, স্ক্রিনশট নেবেন, পেজে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে এই মতো মেসেজ করবেন। তো টোটাল ডিসক্রিপশন বক্সে আমাদের সব কিছু ইন ডিটেলস হচ্ছে দেওয়া আছে। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।